শুভ দুপুর, কেমন আছেন সবাই? দুই পাতিলা, বড় বড় দুই পাতিলা বিরিয়ানি রান্না করলাম গরুর মাংস দিয়ে। বিরিয়ানি এত গরম, এখনও প্রচুর গরম। আর এই যে সুজন আর নাজমুলকে দিছি এই গরম বিরিয়ানিটা প্যাকেট করার জন্য।
বাইরে গেছে ওর বন্ধুদের সাথে। মাংস দাও,
হুম, দিছি, নিচে আছে।
এক প্যাকেটে 4 পিস 5 পিস করে দিলে হবে, বুঝছো না?
দেখে তো ভালোই লাগতেছে।
খাইতেও ভালো হয়েছে। আমি কি নর্মাল বাবুর্চি?
না না না, ওটার কথা কইতাছি না, যে দেখে তো ভালোই মনে হইতাছে।
হ্যাঁ, দেখা ভালো মনে হচ্ছে, খেতেও ভালো মনে হবে, কারণ আমি নর্মাল বাবুর্চি না, বুঝছো না?
হ্যাঁ।
আমি হলাম স্পেশাল বাবুর্চি।
আমি আমি ওই দিন কি করছি, আমি যে বিরিয়ানি বানাইছি জীবনে আর কেউ বিরিয়ানি খাইব না।
দাদু এই প্লেটে একটু ওর বুড়ে বাইরে। সুজন হলো আমাদের, আমি হলাম শেফ, সুজন হলো হেল্পার, আমার অ্যাসিস্ট্যান্ট।
হুম। দেখো তোমার আব্বু
আমি হলাম শেফ, তেহারি রান্না করছি, আর সুজন হলো হেল্পার।
খাই কিনা দেখো। হুম।
লেবু শসা দিয়ে দে।
ওটি প্যাক আমার কথা পলিথিনে লয়ে যাও।
এই সবগুলো প্যাকেট করবে। এই যে এখানে কতগুলো প্যাকেট সুজন,
এখানে আছে 25টা।
এই সব প্যাকেট করে ওই যে নাজমুলটা ডাকো, রাবার ব্যান্ড লাগা আচ্ছা।
প্রত্যেক মাসে তো
আরেক পাতিল রান্না করছি, এটা শেষ করে আরেক পাতিল থেকে দাও।
সব কি রাইস এখানেই না আর আছে?
আচ্ছা, আরো
নাই। কই গেছেন?
এই এক পাতিল রান্না করছি, এই প্যাকেট সব ভরবে। আমি আরেক পাতিল আছে রান্না করে কিচেনে, এই যে কিচেনে আরেক পাতিল, এই যে এখানে হলো আরেক পাতিল, এই যে এই জায়গায় আরেক পাতিল আছে। সব বিরিয়ানি প্যাকেট করে এখন হলো ফকিরদের দেওয়া হবে, কবরস্থানে নিয়ে যাবে, আর এলাকার ফকিরদের কি লাগে। আজকে আমার শাশুড়ির মৃত্যুবার্ষিকী, মৃত্যুবার্ষিকীর জন্য ফকিরদের জন্য বিরিয়ানি রান্না করলাম। এই যে বিরিয়ানি না, বিফ তেহারি। এখন হলো সব প্যাকেট করে নিয়ে যাবে।
হ্যাঁ, আমার ব্যাগের কথা তো কিছু বললো না। ব্যাগ লাগবো না, বড় বড় ব্যাগ আছে না।
ব্যাগ আছে তো, বাজারে ব্যাগ আছে না? বাজারে ব্যাগে নিবা, ব্যাগ আছে বাজারে।
রিদা রিদির আব্বু ওয়েট করছে সুজন আর নাজমুলের জন্য। ওদের প্যাকেট করা হয়ে গেলে তারপরে এই সব প্যাকেট নিয়ে যাবে হলো আজিমপুর কবরস্থান। এই যে এক পাতিল শেষ করে সুজন হলো রান্নাঘর থেকে আরেক পাতিলা বিরিয়ানি নিয়ে আসছে। এই পাতিল বিরিয়ানি চুলার উপরে ছিল, এটা আরও গরম, অনেক গরম। এখন এই পাতিলের বিরিয়ানিও প্যাকেট করবে।
টান দে, টান দে, টান দে, টান দে, আস্তে আস্তে টান দে, টান দে, টান দে।
হইছে, আসছে, আর দিও না, এটা ঠান্ডা ঠান্ডা।
বিরিয়ানি প্রচুর গরম, এজন্য আরেক পাতিলে অর্ধেক ঢেলে নিল। ঠান্ডা মানে ফ্যানের নিচে রেখে প্যাকেট করবে ওরা, তাহলে ঠান্ডা হবে তাড়াতাড়ি। এত গরম বিরিয়ানি প্যাকেট করলে কিন্তু বিরিয়ানিটা নষ্ট হয়ে যাবে, এজন্য বলছি প্যাকেট করে যে এইভাবে ফ্যানের নিচে কিছুক্ষণ রাখতে, তারপরে হলো রাবার ব্যান্ড আটকাবে। তারপর হলো আমাদের নিচে কিছু গরিব মানুষ আছে আর আমাদের 2-3 জন সিকিউরিটি গার্ড আছে, ওনাদেরকে দিয়ে বাকি সব আজিমপুর নিয়ে যাবে।
হইছে, শেষ। ওই পাতিলে দাও, কাঁচা পাতিলটা খালি করে দাও নাজমুল। যাও প্লেট আনো দুইটা, তোমরা আনছি, তোমরা খাও।
আলহামদুলিল্লাহ সব প্যাকেট করা হয়েছে সুন্দরভাবে। আর এখনও অনেক বিরিয়ানি আছে পাতিলে, আল্লাহ ভালোই বরকত দিছে বিরিয়ানিতে। আমি তো ভয় পাইছিলাম যে শর্ট পড়ে কি না, না শর্ট পড়ে নাই। তো এখন নাজমুল আর সুজন খাবে, আর রিদা রিদির আব্বুকেও খাবার দিছি, ও খেয়ে নিছে। তো ওরা খাওয়া দাওয়া করে এখন হলো সবাই চলে যাবে আজিমপুর কবরস্থানে। ওখানে মায়ের জন্য দোয়া করা হবে, তারপর গরিব মানুষদের মাঝে এই খাবারগুলো বিলিয়ে দিবে।
দম বিরিয়ানি হয়ে গেছে।
হ্যাঁ, দম বিরিয়ানি হয়েছে, কেমন হয়েছে?
দম বিরিয়ানি। ভালো হয়েছে।
মজা হয়েছে। আমি কি শাহেদ আলীর থেকে কম না? শাহেদ আলী বাবুর্চির থেকে আমিও কম না।
শাহেদ আলী বাবুর্চি কয়বার রাঁধছি আমি? শাশুড়ি খাবার রাঁধছি তো মাহফুজ বেশি।
মাহফুজ ও।
মাহফুজ বেশি রাঁধছি। 3-4 বার মনে হয় সাহেব আলী পাকাইছিল, এরপর আর পাকাই নাই।
সুজন আর নাজমুলের খাওয়া শেষ, এখন ওরা চলে যাবে আজিমপুর কবরস্থানে। ওরা বের হয়ে গেছে, আমিও ওদেরকে বিদায় জানানোর জন্য গেটে আসলাম ওদের সাথে।